প্রিন্স আনোয়ার শাহ রোডে টিপু সুলতান মসজিদের ঠিক পিছনেই কুড়ি নম্বর রহিমউদ্দিন লেনের বাড়িটি। একটা সময় এই বাড়িতে ধুমধাম করে ঈদ উদযাপন করা হতো, আর সেদিন বিশেষ অতিথি হিসেবে প্রতি বছর সেখানে যেতেন সুচিত্রা সেন। এই বাড়িতেই থাকতেন মহানায়িকার ছায়াসঙ্গী, তার personal makeup artist Mohammad Hasan Zaman. Zaman শুধু মহানায়িকার মেকআপ আর্টিস্টই ছিলেন না, তার সমস্ত ব্যক্তিগত কাজের দায়িত্বও ছিল জামানের কাঁধে। উনিশশো তিরানব্বই সালে জামান মারা যান, কিন্তু মহানায়িকার সঙ্গে তার সমস্ত স্মৃতি রয়ে গিয়েছে রহিমউদ্দিন লেনের বাড়িটিতে। ব্যক্তিগত ছবির অ্যালবাম তো রয়েছেই, সঙ্গে রয়েছে জামানের একটি পুরনো ডায়েরি। সেখানে তিনি মহানায়িকা কবে কোথায় কার সঙ্গে সাক্ষাৎ করবেন সব লিখে রাখতেন। আর একজন রয়েছেন ওই বাড়িতে।